আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে গুরুত্ব দিন ভাই। আপনি যখন নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যাবেন, তখন দেখবেন অপরেও আপনাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। তাই নিজের সিদ্ধান্তের ওপর জোর দেবেন। আপনারও একটা মতামত রয়েছে, আপনারও একটা ভালো লাগা রয়েছে, আপনারও একটা পছন্দ অপছন্দ রয়েছে। এখানেই শেষ নয়, এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। ভাই, আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। এই যে ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, সমস্যা, না প্রিয় বন্ধু, প্রত্যেক মানুষের না দুঃখ কষ্ট আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। জীবনে দুঃখ থাকবে, জীবনে সুখও থাকবে। সুখের মতো দুঃখকেও হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন বাকিটা জীবন আপনি আনন্দে কাটাতে পারবেন। এখানেই শেষ নয়, এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। ভাই, মাঝে মধ্যে না প্রকৃতির সাথে একটু মিশবার চেষ্টা করবেন। যত বেশি প্রকৃতির সাথে মিশতে পারবেন তত বেশি দেখবেন আনন্দ ফিল করবেন। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, বসলেন, দেখলেন, তাদের সাথে খেললেন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো লাগবে, আর মন শরীর ভালো থাকলে দেখবেন সব কিছু বিন্দাস লাগবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে ভাই। যখন আপনার কাজ বাজ থাকবে না, যখন আপনি কাজ বাজ করতে পারবেন না ভাই, এই অল্প সঞ্চিত অর্থই দেখবেন অনেক বড় কাজে আপনি লাগাতে পারবেন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ দিন তাকে। হ্যাঁ, হয়তো আপনি অনেক বেশি আশা করেছিলেন আপনার পরিবারের থেকে, একটা সময় হয়তো আপনি অনেক করেছেন তাদের জন্য, এবার আপনিও আশা করেছিলেন যে অনেকটা বেশি আশা করেছিলেন, বাট তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করার কিছু নেই। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন, ব্যাস। আর মানুষের ওপর না বেশি আশা ভরসা করতে যাবেন না। আপনি যে মানুষটাকে বেশি আশা করবেন, যে মানুষটাকে বেশি ভরসা করবেন, দেখবেন সেই মানুষটাই আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, সেই মানুষটাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। আশা করুন, ভরসা করুন বিধাতার ওপর এবং নিজের কর্মের ওপর। কর্ম করে যান, যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন। যেখানে দুস্থ গরিব অসহায়রা রয়েছে ছুটে যান তাদের কাছে, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন, তাদের পাশে থাকার চেষ্টা করুন। এভাবেই জীবনটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন। অনেকে হয়তো এই বয়সে বিয়ে থাও করেননি, ভাবছেন যে এরপর কি হবে। ভাই, আমি এমন অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি সন্তান সন্ততি থাকা সত্ত্বেও শেষ বয়সে হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছে। অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খাচ্ছে ছেলে মেয়ে থাকা সত্ত্বেও। তো আপনি হচ্ছে সংসার যদি নাও করে থাকেন ভাই, বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন আপনি ঠিক ভালো থাকতে পারবেন।